দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। আপনাদের সঙ্গে আছি আমি সাবিকুন নাহার সৃষ্টি। ফের ওবায়দুল কাদেরের গ্রামের বাড়িতে অগ্নিসংযোগ ভাঙচুর। নোয়াখালী প্রতিনিধি ফাতেমা আফরোজের প্রতিবেদনে। নোয়াখালীর কোম্পানীগঞ্জে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের গ্রামের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। বৃহস্পতিবার দুপুর সোয়া একটার দিকে উপজেলার বসুরহাট পৌরসভার এক নং ওয়ার্ডের রাজাপুর গ্রামের বাড়িটির দ্বিতল ভবন ভাঙা শুরু হয়। স্থানীয়রা জানায়, দুপুর পৌনে একটার দিকে উপজেলার বসুরহাট বাজার থেকে মিছিল বের করেন ছাত্র জনতা। মিছিলটি বসুরহাট বাস স্ট্যান্ড হয়ে কাদেরের বাড়িতে গিয়ে শেষ হয়। পরে সেখানে থাকা ওবায়দুল কাদেরের ছোট ভাই বসুরহাট পৌরসভার সাবেক মেয়র আব্দুল কাদের মির্জার দোতলা ভবন হাতুড়ি শাবল দিয়ে ভাঙা হয়। পরে তার ছোট ভাই শাহাদাত মির্জার ভবনে ভাঙচুর করা হয়। এর আগে গত পাঁচ আগস্ট বিকেলে ওই বাড়ির পাঁচটি বসত ঘর ও দুটি গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এ বিক্ষুব্ধ জনতাকে বিভিন্ন আসবাবপত্র নিয়ে যেতে দেখা যায়।
আগে আগে।